আমরা জাস্ট বের হইছি, এটাকে বলছি এখানে অনেক রুগী আছে, আমরা এখানে ক্রাউড না করি, আমরা একটু এক পাশে গিয়ে আলোচনা করি। শুধু বের হচ্ছিলাম, একজনরে বলে এই তো ছাত্রলীগ বলে ট্যাগ দিছে। পরে আমি ওই বাইরে রক্ষা করার জন্য আমি আমাদের যে নারী শিক্ষার্থীরা ছিল, শিক্ষকরা ছিল, ওনাদেরকে বললাম আপনারা সামনে যান, ওরে তো নিয়ে যাচ্ছে। সাথে সাথে আমাকেও অ্যারেস্ট করে ফেললো এবং মেয়েদেরকেও। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখছেন, এটা আমি দেখি নাই,
এখন কি ওসির পদত্যাগ চান কিনা, ওসির পদত্যাগ?
এখন এটা শুধু শিক্ষকদের আন্দোলনে নেই, আমরা জানি বাংলাদেশের আইনে অন্য দেশ থেকে কোনো মানুষ আসার পর শ্রমিক হিসাবে বা কোনো ধরনের চাকরি করার এখতিয়ার তাদের নাই। তারা শুধু ভলান্টিয়ার হিসেবে চাকরি করতে পারে, তাও স্বল্প মূল্যে, সীমিত সংখ্যক, 3 থেকে 4-5 হাজার টাকা। কিন্তু আমরা দেখি স্থানীয়দেরকে বাতিল করে 8,000 টাকা, 13,000 টাকা, 50,000 টাকা দামেরও চাকরি অ্যাভেলেবেল রোহিঙ্গারা করে যাচ্ছে। আমরা সেটার সমাধান চাই। আমরা এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাচ্ছি, এখানে শুধু এখন শিক্ষক আন্দোলনে সীমাবদ্ধ নয়, এর প্রশাসনিক যে কর্মকর্তাদের আমাদের কিছু আলটিমেটাম দিয়ে আসা হয়েছে, আমাদের চিকিৎসা খরচ বহন করবে, তারা এগ্রি হয়েছে বলে কিন্তু আমাদেরকে ছেড়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি এটা সমাধান হওয়ার পর প্রধান উপদেষ্টা আসলে আমাদেরকে যাতে শিক্ষক প্রতিনিধি নিয়ে তাদের একটা মিটিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয় এবং এই ন্যাক্কারজনক ঘটনায় ওসি যেটা দেখিয়েছে, এটার যাতে সুষ্ঠু তদন্ত হয়, এটার সুষ্ঠু তদন্ত হয়ে আমাদের জনগণের সামনে দৃষ্টান্তমূলক শাস্তি, সেই কনস্টেবল সহ সবার শাস্তি যাতে দেখিয়ে দেয়, সেটা আমরা চাই।